আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আজকের টপিকটি হলো যে একটা গুরুত্বপূর্ণ টপিক, যেটা আপনি নলস্তাটা আপনি ফেক না অরিজিনাল এটা আপনি ঘরে বসে কিভাবে চেক করবেন। কোনো প্রকার টাকা লাগবে না, কোনো প্রকার ইউরো লাগবে না। আপনি ঘরে বসে আপনি নিজের নলস্তাটা কিভাবে চেক করবেন ওটাই আমি আপনাদেরকে তুলে ধরবো। এবং কি আসলে এটা একটা গুরুত্বপূর্ণ বলতে কি যে আপনারা যখন নলস্তাটা আনেন বা যার সাথে কন্ট্যাক্ট হয় 15 লাখ টাকা, 20 লাখ টাকা, 22 লাখ টাকা, কিন্তু এতগুলা টাকা দিয়ে যে আপনি নলস্তাটা আনেন সেই নলস্তাটা আদৌ কি অরিজিনাল? এই নলস্তা ভিএফএস গ্লোবালে জমা দিলে কি আসলে কি এটা কি ভিসা দিবে বা এম্বাসিতে কি জমা দিলে কি এটা ভিসা দিবে? ওইটাই আপনি ঘরে বসে কিন্তু চেক করতে পারবেন সহজে, কারো কাছে যাওয়া লাগবে না। তারপরে যদি আপনারা না পারেন তো আমাকে বললো, আমি কিন্তু আপনাদের চেক করে দেবো। আমার মেল আছে, মেলে আপনি জানালেও তো আমি চেক করে দিব, সমস্যা নাই। তবে আমি যেভাবে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দিব, তো এটা আমাকে আর বলা লাগবে না। আপনারা নিজেরাই কিন্তু আপনার ঘরে বসে আপনার এই যে নলস্তাটা কি অরিজিনাল না ফেক এটা আপনি ঘরে বসে কিন্তু চেক করতে পারবেন। এর জন্য তা আপনি এটা আমি ভিডিওর মাধ্যমে দেখা দিব। তবে আপনারা এটা হলো মালিক যে নলস্তা, একটা অরিজিনাল নলস্তা কোথায় কি থাকে ওটাও আপনাদেরকে ওই ভিডিও আকারে আমি বুঝিয়ে দিব যে আসলে একটা নলস্তার কোথায় কি থাকে, ট্যাক্স আইডি বা মালিক নলস্তার নাম্বার, তারপরে এটা এগ্রিকালচার না স্পন্সর, এটা আমি পুঙ্খানুপুঙ্খানুভাবে এটা আমি আপনাদেরকে দেখাই দিব। এটা করিকা ফিক্সালুর মাধ্যমে এটা কিন্তু আপনাদের চেক করব যে আসলে এটা উনি কি মালিক পক্ষ, উনি কি আসলে ট্যাক্স টুক্স সবকিছু কি ক্লিয়ার করছে বা ওনার ট্যাক্স আইডিটা কি অরিজিনাল না নকল, মানে সব পুঙ্খানুপুঙ্খানুভাবে একটা নলস্তা কোথায় কি আছে বা একটা নলস্তা কিভাবে আপনি চিনবেন এটা আপনি ওয়েবসাইটের মাধ্যমে আমি প্রমাণ সহকারে ভিডিও আকারে আপনাদের প্রুফ দেখাবো যে আসলে এই নলস্তাটা অরিজিনাল, বা আপনি নিজে নিজে চেক করতে পারবেন। এবং কি আমি ফেক নলস্তাটাও একটা দেখা দিব আসলে এটা ফেক নলস্তা, এটা অরিজিনাল নলস্তা। এটা আমি আপনাদের ওয়েবসাইটের মাধ্যমে, ইতালিয়ান একটা ওয়েবসাইট, ওটার মাধ্যমে আপনাদেরকে সুন্দর মধ্যে আমি বুঝাই দিব। তো এই আপনারা এটা ভিডিওটা আপনাদের পরিচিত বা আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে দেন যাতে তারা যাতে প্রতারিত না হয়। হ্যাঁ, আপনি যেভাবে মানুষকে সাহায্য, আল্লাহ তাআলা আপনার প্রতি কিন্তু ওই দয়াশীল হবে যে আপনিও একজন মানুষের সাহায্য করছেন এবং কি আপনিও কোনো দিক দিয়ে হয়তো এইটা সুফল পাবেন। তো এই জন্য বলবো যে আপনারা ভিডিওটা একটু শেয়ার করে দিবেন যাতে অন্য কেউ যাতে প্রতারিত না হয়, এই ভিডিওটি দেখে সে নিজের নলস্তাটা নিজেই চেক করতে পারে। হ্যাঁ, এটা অরিজিনাল না নকল যে নলস্তাটা দিয়েছে তাকে যার মাধ্যমে যাক যে তার নুলস্তাটা অরিজিনাল না নকল, তো এটা নিজেই চেক করতে পারবে। এই যে আর যারা এখনো মনে করেন আমাদের ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দেন, লাইক ফলো দিয়ে শেয়ার দিয়ে এবং পাশে থাকবেন। এবং কি আমি আপনাদের যে অরিজিনাল নুলস্তা বা ফেক নুলস্তা চেনার উপায় এবং কি কিভাবে চেক করবেন ওটা কিন্তু আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরবো। তো আমরা সবাই ভিডিও দিকে লক্ষ্য করি। তো ভিডিওতে আমি দেখাই দিতেছি যে পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনারা কিভাবে ওই অরিজিনাল নুলস্তা চেক করবেন বা ফেক নুলস্তা দেখলে মানে চেক করলেই বুঝবেন যে অরিজিনাল না নকল, যে এটা আপনি চেক করলেই বুঝবেন। তো এখন আমি ভিডিওর মাধ্যমে আমি দেখাই দিতেছি, ভিডিও দিকে লক্ষ্য করুন।
একটা অরিজিনাল নুলস্তা কীভাবে চিনবেন এবং কি একটা ফেক নুলস্তা কোনটা এবং কি অরিজিনাল নুলস্তা কোনটা, আমি দুইভাবে আপনাদের চেক করে দিতেছি। তো একটা অরিজিনাল নুলস্তা কোথায় কি থাকে ওটা আগে পরিচয় করে দিতেছি এবং কি ভিডিও আকারে প্রমাণ সহকারে। তো একটা অরিজিনাল নুলস্তা আমি নিছি যে এখানে কোথায় কি লেখা আছে ওটা আপনি দেখাই দিতেছি। যে এটা হলো আপনার এগ্রিকালচার নুলস্তা। তো এখানে লেখা আছে যে সি স্টেজ, মানে এখানে এটা হলো এগ্রিকালচার নুলস্তা। যদি এগ্রিকালচার নুলস্তা হয় তাই সি স্টেজ লেখা থাকে, আর যদি স্পন্সর হয় তাই লেখা থাকবে যে এখানে সি স্টেজের জায়গায় আপনার B 2020 এর লেখা থাকবে। আর যদি আরেকটা ভাবে লেখা থাকতে পারে যে B 2022। তো এই যেভাবে লেখা থাকুক, এই দুইভাবে লেখা থাকলে স্পন্সর আর সি স্টেজ থাকলে এগ্রিকালচার। আর এখানে একটা ইতালিয়ান লোগো থাকবে, ইতালিয়ান লোগো এখানে রিপাবলিক ইতালিয়ান, তো একটা লোগো থাকে। আর এখানে যে আবেলিনো শহরে যে ঘরের মধ্যে যে আবেলিনো শহর থেকে এই নুলস্তাটা উঠছে, তো আবেলিনো শহর থাকে, এখানে যে নেপোলি থাকতে পারে, ভেনিস থাকতে পারে, রোম থাকতে পারে, আপনি যেটাই থাকুক, যেই শহর থেকে নুলস্তাটা উঠবে ওই শহরের নামটা লেখা থাকবে। তো আপনারা যখন রিসিটটা দেয়, অনেক সময় অ্যাপ্লাই করেন, তো আপনাদের অ্যাপ্লাই করার পর একটা রিসিট দেয়, রিসিটের মধ্যে সংক্ষেপে লেখা থাকে যেমন NA Napoli বা AB Avellino শহর। তো ওই রিসিটের সাথে দেখবেন যে আপনার নুলস্তা এই শহরটা এই জায়গায় ওই শহরের নামটা লেখা আছে নাকি। অনেক সময় দেখা যায় এক জায়গায় অ্যাপ্লাই করে, তো নুলস্তা দেওয়ার সময় দেখা যায় কি আরেক শহরের নুলস্তা দিয়ে দিয়েছে, মানে ফেক, মানে পুরোপুরিভাবে এটাই ফেক। তো আপনাদেরকে সতর্ক করার জন্য আপনারা যখন রিসিটটা দেয়, আপনাদের অ্যাপ্লাই করার পর রিসিটটা দেয়, তো রিসিটের সাথে ওই কোনো আপনার লেখা থাকবে, সংক্ষেপে লেখা থাকে AB বা NA, এভাবে যদি লেখা থাকে, ওই যে ওই লেখা অনুযায়ী আপনার ওই শহরটা আপনি দেখবেন যে নুলস্তা দেওয়ার পর যখন নুলস্তা উঠবে তখন দেওয়ার পর কি আপনার এখানে ওই শহরটার নাম লেখা আছে নি, তো এটা দেখবেন। আর এই যে নিচে লেখা আছে যে মালিকের ডকুমেন্টগুলো, মালিকের এই যে মেল, এই মেলের মাধ্যমে আপনি মালিকের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো আর এর নিচে লেখা আছে যে আপনার এটা হলো প্রোটোকল নাম্বার, যেটা হলুদ ঘরের মধ্যে লেখা আছে যে PROTN, তারপর PAV, তারপরে যে কোড নাম্বারগুলো, এটা হলো আপনার নুলস্তা নাম্বার। বর্তমানে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে হলে কিন্তু এই নুলস্তা নাম্বার আর এই যে আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে কিন্তু নিতে হয়। আগে পাসপোর্ট নাম্বার দিয়ে সহজে নিতে পারতো, কিন্তু এখন এই যে আপনার নুলস্তা নাম্বার দিয়ে নিতে হয়। তো এটা নুলস্তা নাম্বার। আর এই যে নিচে লেখা আছে যে কোডিকা ফেক্সালে এজেন্ডা, মানে কোডিকা ফেক্সালে এজেন্ডা, এটা মানে হলো ট্যাক্স কোড, মানে ট্যাক্স কোড যে মালিকের যে মালিক কোম্পানিটা চালায়, যে ওই মালিকের যে ট্যাক্স দিয়ে যে কোম্পানিটা চালায় নাকি, এই মালিকের কোম্পানির ট্যাক্স আইডিটা কি ভ্যালিড আছে নাকি, বা মেয়াদ শেষ হয়ে গেছে, এটার জন্য আপনি এটার মাধ্যমে কিন্তু চেক করবেন। এই যে কোডিকা ফিসকালে এজেন্ডা, এটা কিন্তু 16 ডিজিট হয়। দেখেন BSSFTNFN59R26E487R, এখানে কিন্তু 16টা ডিজিট। আপনার ফেক যেটা ওটাও কিন্তু 16টা থাকবে, আর অরিজিনাল যেটা এটাও কিন্তু 16টা থাকবে। তো এটা কিন্তু আপনি চেক করলে কিন্তু ভ্যালিড না নন ভ্যালিড এটা কিন্তু আপনি চেক করতে পারবেন। তো এটাই আমি আপনাদের চেক করে দিব যে এটার জন্য আমি এটাই এই যে লাস্টে 7R এটাই কিন্তু আমি কপি করে মানে আপনাদের এখানে মানে নোট আকারে আমি রাখছি। তো এখানে যে অরিজিনাল কোডিকা ফিসকাল এজেন্ডা, আর এটা আসলে ফেক কোডিকা ফিসকাল এজেন্ডা। তো এটা অরিজিনাল ছিল, এটা অরিজিনাল। তো এটা কিন্তু এক ভাইকে দিছে, তো তারটা চেক করে দেখি এটা কিন্তু ফেক, আর এই যে এটা কিন্তু অরিজিনাল। তো কোডিকা ফিসকাল এজেন্ডা এটা আমি আগে অরিজিনালটা চেক করে দেখাবো যে অরিজিনালটা আমি কপি করে বা এটা চেক করার জন্য আপনাকে গুগল ক্রোমে গিয়ে লিখতে হবে চেক কোডিকা ফিসকাল ইতালি, মানে এটা আমি আগে এটা আমি কপি করি যে এখানে। তো এই যে এখানে গুগল ক্রোমে যাইতে হবে, গুগল ক্রোমে গেলাম। তো এখানে লিখতে হবে CH, এই যে আপনার লেখা আছে যে চেক কোডিকা ফিসকালে ইতালি, এই যে এটা কিন্তু আইসা পড়ছে। তো এই যে এখানে আসার পর এই যে একটা লোগো, এই লোগোটা আপনি খেয়াল করবেন যে এই লোগোটা ঠিক আছে নাকি, এই লোগোতে এটা দিয়ে কিন্তু চেক করব। তো আপনি যদি ইতালি এটাকে ইংলিশ করতে চান ইংলিশ করতে পারবেন, বা ইতালি ভাষা যদি আপনি রাখতে চান ইতালি যে কোনায় লেখা আছে, তো কোডিকা ফিক্সালে, তো এই যে এখানে লেখা আছে কোডিকা ফিক্সালে মানে যে ট্যাক্স আইডি, মালিকের ট্যাক্স আইডিটা ওটাই কোডিকা ফিক্সালে এজেন্ডা, এইটাই আমি চেক করব। তো এখানে আমি এই যে আপনি এই জায়গা থেকে এই যে আপনি নুলস্তা দেখাই দিতেছি যে নুলস্তা এই যে এখানে লেখা থাকে, আর এটা কিন্তু আমি লাস্টে ওই যে 7R এটা আমি কিন্তু এখানে লিখে রাখছি নোট আকারে। তো এটা আমি নোট আকারে এটা আমি কপি করি। তো এই যে অরিজিনাল যেটা এটা কিন্তু আমি চেক করে যে অরিজিনাল কোডিকা ফিক্সাল এজেন্ডা, তো এটাই আমি ওই নুলস্তার এটা কিন্তু আমি এখানে রাখছিলাম। তো এখানে আমি ওই যে গুগল ক্রোমে যে জাস্ট এখানে আমি টাইপিং মানে পেস্ট করে দেবো 7R। তো এই যে এখানে আপনার লেখা আছে অডিও, হ্যাঁ, তারপর এই যে এটা অডিও আকারে, আর এই যে মানে এই যে ভিতরে লেখা যেটা আছে এটা যদি না বোঝেন তাহলে আপনি কিন্তু অডিও আকারে আপনি শুনতে পারবেন। আর এখানে আপনি যে এই যে এটা ক্লিক করলে এটা আবার চেঞ্জ হবে। আপনার মেন কথা হলো কি, এখানে যেটা লেখা থাকবে, আপনি ওইটাই কিন্তু বসাই দিবেন এই ঘরের মধ্যে। তো আমি এটা যেটা লেখা আছে যে আমি ওটা আমি কিন্তু বোঝা যাইতেছে, এই জন্য আমি বসাই দিতেছি। ছোটো হাতে থাকলে ছোটো হাতের, বড় হাতের অক্ষর থাকলে বড় হাতের, আর নাম্বার থাকলে নাম্বার, যেভাবে লেখা থাকবে সেইভাবে আপনি এখানে বসাই দিবেন। DE তারপর DACISE। তো এই যে আমি এখানে বসাই দিছি, তো এখানে আমি এই যে দিব, এই যে লক্ষ্য করলে দেখবেন যে এই যে এখানে লেখা আছে যে কোডিকা ফিক্সালে ভ্যালিডো, মানে ইতালি ভাষায় যে কোডিকা ফিক্সালে ভ্যালিডো মানে কি ভ্যালিড আছে, যে ওই নলস্তাটা অরিজিনাল, যে আমরা যেহেতু অরিজিনাল নলস্তাটা চেক করতেছি ওই অরিজিনাল নলস্তাটা অরিজিনাল কোডিকা ফিক্সালে ভ্যালিডো। এখানে যদি এখন আপনাদেরকে এটা কিন্তু ভ্যালিড যেটা, এটা মানে অরিজিনাল যেটা, এটাকে আমি চেক করে দিছি। তবে এখন আমি ফেক একটা ওটা কিন্তু আমি চেক করে দেবো, ওটা আমি চেক করছি তো ফেক দেখাইছে, তো ওইটাই আমি আপনাদেরকে চেক করে দিব। তো এটা চেক করার জন্য আমি এটা আবারও এটা আমি ক্লিয়ার করে নিলাম। তো আমি এখন ফেক যেটা ওটা আমি আনতেছি, যে এখানে লেখা আছে আমার, যেহেতু আমি এটা কপি করে, কিন্তু এটা কিন্তু অরিজিনাল ছিল, তো এটা কিন্তু অরিজিনাল ছিল। তো মানে অরিজিনাল বলতে কি যে ওই যে ভাইকে দিছি সে অরিজিনাল বলে দিছে, হ্যাঁ, কিন্তু এটা চেক করার পর দেখা যাইতেছে এটা ফেক। তো এইরকমভাবে আপনি কিন্তু নিজে নিজে চেক করতে পারবেন, কারো কাছে কোনো টাকা লাগবে না, কোনো ইউরো লাগবে না। তো এখানে যে আমি এখানে যে এটা আমি দিতেছি যে কপি করে, এটা কিন্তু ফেক। তারপর আমি এই যে আপনি কিন্তু এটাতে চেক, মানে এটা এই যে কোড ঘরের ভিতর কি আছে, এই যে আমি কিন্তু এটা চেঞ্জ করে নিছি। যে যদি না বোঝেন তাহলে এটা ক্লিক করে আপনি চেঞ্জ করতে পারবেন, এবং কি যদি না বোঝেন তাহলে কিন্তু অডিও শুনে আপনি কিন্তু এটা কি লেখা আছে, এই যে আমি অডিওতে ক্লিক করি, কি লেখা আছে ওটা শোনা যাইব। এখন কথা হলো যে অডিও শুনে আপনি মানে কি কি লেখা আছে ওটা কিন্তু আপনি বসাইতে পারবেন। যেহেতু আমি বুঝতেছি কি লেখা আছে,
G O
বলে দিতেছে যে কি লেখা আছে,
O N
GOPORNI।
E।
তো এই যে লেখা আছে এটা আমি বসাই দিছি, বাস। এখানে এই যে লেখা আছে যে কোডিকা ফিক্সালো নন ভ্যালিডো, মানে ওই যে আপনার ভ্যালিড নাই, যে আপনার যে ডকুমেন্টগুলো বা ওই যে ওই নলস্তাটা যেটা আমি ফেক যেটা দেখালাম, যে ওই নলস্তাটা কিন্তু আসলে ভ্যালিড নাই বলতে যে এটা অরিজিনালটা ফেক, পুরোপুরি ফেক। আপনি এইভাবে যদি চেক করতে পারবেন, আপনার নলস্তাটা 100%-এর মধ্যে 99% ভাবে আপনি বুঝতে পারবেন যে আপনার নলস্তাটা কি অরিজিনাল না ফেক। আসলে এইভাবে কেউ হয়তো আমি দেখি নাই যে ইউটিউবে ভিডিওটা দেখাইছে, তো আমি আপনাদেরকে দেখাইলাম যে আসলে আপনি কিভাবে আপনার নলস্তাটা অরিজিনাল না ফেক এটা চেক করতে পারবেন। আসলে এটা আসলে আপনি শেয়ার করে দিলে আরও দুইজনে জানতে পারবে এবং কি তার নলস্তাটাও চেক করতে পারবে যে অরিজিনাল না ফেক। আসলে মানুষ মানুষের জন্য আপনি আজকে দেখলেন যে কিন্তু আপনি দেখা দেখি আরেকজনে দেখলো। আসলে এ একটা নলস্তা আনতে কিন্তু অনেকে 15 লাখ টাকা, 20 লাখ টাকা, 22 লাখ টাকা খরচ করেন। এখন সেই নলস্তাটা যদি ফেক হয় তাহলে কিন্তু মানে কষ্ট মানে কষ্টের সাধ্য এটা ব্যাপারটা, যে কষ্টের কোনো গতি নেই। যে আপনি যেহেতু এই নলস্তাটা আপনি চেক করে দেখছেন, আরেকজনকে জানান যে নলস্তাটা আসলে কিভাবে চেক করে। তো এতক্ষণ সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে ভিডিওটি বড় হয়ে গেছে, তবে আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, কারণ কি এখানে আপনি টাইনা দেখলে কিন্তু আসলে ব্যাপারটা বুঝবেন না। তো আপনাদেরকে সহজ ভাষায় আমি আপনাদের বুঝাইছি। তো এতক্ষণ সাথে থেকে আমাদের চ্যানেলটি সাথে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করেন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে পাশে থাকুন এবং ইউরোপের সকল নিত্য নতুন তথ্য পেতে আমাদের Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। সুস্থতা আল্লাহ তাআলার নিয়ামত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।